Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
সরকারি টেন্ডারে অনিয়মের অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। কাটমানির বিনিময়ে মুষ্টিমেয় ঠিকাদারদের মধ্যে সরকারি কাজ বন্টন করে দিয়েছে প্রধান। এই অভিযোগ তুলে ব্লক প্রশাসনের দ্বারস্থ হলেন একদল ঠিকাদার। মালদার মানিকচক ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করলেন একদল ঠিকাদার। মানিকচক ব্লকের অন্তর্গত হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের। প্রশাসন খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নিক দাবি ঠিকাদারদের। অন্যদিকে সমস্ত টেন্ডার প্রক্রিয়া নিয়ম মেনে করা হয়েছে বলে দাবি পঞ্চায়েত প্রধানের। বিজেপি পরিচালিত হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান অনিমা রানী মণ্ডল। পঞ্চায়েত সূত্রে খবর, এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজের লক্ষ্যে প্রায় পঁচাশি লক্ষ টাকা নতুন করে টেন্ডার করেছে। সম্প্রতি নতুন টেন্ডারের বিজ্ঞপ্তি দেওয়া হয় এবং অনলাইনের মাধ্যমে টেন্ডারের যাবতীয় কাজ হয়। এই নতুন টেন্ডারের অর্থেই ঢালাই রাস্তা, কমিউনিটি টয়লেট, পানীয় জলের ট্যাঙ্ক সহ বিভিন্ন কাজ রয়েছে। প্রধান পঞ্চায়েতের সরকারি কর্মচারীদের সাথে নিয়ে কাটমানির বোঝাপড়ার কারণে নিজেদের মুষ্টিমেয় ঠিকাদারদের মধ্যে বন্টন করে দিয়েছে এগুলি অভিযোগ। এই ধরনের সরকারি কাজ পেতে যে ধরনের কাগজের পত্রের প্রয়োজন হয়, সেই কাগজ না থাকার পরও এই সমস্ত কন্ট্রাক্টরদের কাজ দেওয়া হয়েছে বলেও অভিযোগ। কিন্তু সমস্ত কাগজ সঠিক থাকার পাশাপাশি সরকারি ছাড়ের সমস্তটাই সঠিক হওয়ার পরও এই সমস্ত কন্ট্রাক্টরদের বঞ্চিত করে দেওয়া হয়েছে বলেও অভিযোগ। যাদের কাজ দেওয়া হয়েছে তারা হয়তো মোটা অঙ্কের কাটমানি দেবে প্রধানকে, সে কারণে এই কাজগুলি তাদের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছে। আর এমতো অবস্থায় বঞ্চিত ঠিকাদারেরা মানিকচক ব্লক বিডিও পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। পাশাপাশি জেলা প্রশাসনের কাছে তারা অভিযোগ দায়ের করবেন বলেও জানান। বঞ্চিত ঠিকাদার মোহাম্মদ নইমুদ্দিন ও বাসির আলম বলেন, স্থানীয় ঠিকাদারদের কাগজ সঠিক না থাকার পরও তাদের কাজ দেওয়া হয়েছে। প্রধানকে ওই সমস্ত ঠিকাদারের কাগজ সঠিক না থাকার কারণ বললেও কর্ণপাত করেননি তিনি। কেবলমাত্র কাটমানির জন্যই প্রধান সরকারি কর্মচারীদের নিয়ে সমস্ত কাজ নিজেদের কন্ট্রাক্টরদের মধ্যে বিতরণ করে দিয়েছে। আমরা চাই প্রশাসন সঠিকভাবে তদন্ত করুক। যে সমস্ত ঠিকাদারের কাগজ সঠিক রয়েছে তাদেরকেই কাজ দেওয়া হোক। যদিও এই ধরনের অভিযোগ ঠিক নয় বলে দাবি পঞ্চায়েত প্রধান অনিমা রানী মণ্ডলের স্বামী শঙ্কর চন্দ্র মণ্ডলের। সরকারি সমস্ত নিয়ম মেনে অনলাইনে টেন্ডার করা হয়েছে। আত্মীয় স্বজন বা টাকা পয়সার বিনিময়ে নিজেদের কন্ট্রাক্টরদের মধ্যে কাজ দেওয়ার যে ধরনের অভিযোগ তোলা হচ্ছে সমস্তটাই ভিত্তিহীন বলে তিনি জানান। অনলাইনে সরকারি লেস মেরে কাজ নিতে হয়, তবে এই ধরনের অভিযোগ আমার কাছে এখনও আসেনি। প্রশাসন চাইলে খতিয়ে দেখে ব্যবস্থা নিক।
ওদের পেপার ঠিক নাই, তবুও ওরা কাটমানি নিয়ে ওদেরকে কাজ দিচ্ছে লোকাল বলে। আমরাও তো লোকাল, কিন্তু ওর কাছ থেকে কাটমানি নিয়ে আমাদের বঞ্চিত করছে। আমাদের পেপার ঠিক থাকা সত্ত্বেও ওরা বাদ দিয়ে দিয়েছে।
হুম।
আচ্ছা,
আপনাদেরকে কি বলেছিল কাটমানি দিতে হবে, এরকম কিছু বলেছিল?
না বলেনি, এটা কথা বলেনি, আমাদেরকে বলেনি।
তো কিভাবে বুঝলেন যে কাটমানির বিনিময়ে ওই কাজগুলো দিচ্ছে?
তা তার তার জন্য আমাদের বাদ দিয়ে দিল। যেমন এ আগে আমরা টেন্ডার ডোপিং করেছিলাম, তো লেস মেরেছিলাম, তো আমাদের
হুম।
কাজ পেয়েছিলাম, ও তা ওয়ার্ক অর্ডার পর্যন্ত ই হয়ে গেছে, তবুও ওয়ার্ক অর্ডার দিচ্ছে না আগেরগুলো আগের।
হুম হুম হুম
আর নতুন যেটা টেন্ডার হলো ছাপান্ন লাখ টাকার, আমাদের পেপার সমস্ত ঠিকাদার আমাদের ঠিক আছে, কিন্তু আমাদের সব রিজেক্ট করেছে।
হুম
আর যাদের পেপারস ঠিক নেই তাদের কিন্তু কাজ দিয়েছে।
আচ্ছা,
এক নম্বর, যেমন একটা কাজে দুটো কাজের উপরে সমান সমান রেট হয়েছে, সমান সমান রেট, ও না জানিয়ে একজনকে কাজ দিয়ে দিল।
কারা যাদেরকে কার্ড দিয়েছে, কাজ দিয়েছে, তারা কি এই প- প্রধানের সব ঘনিষ্ঠ এরা?
হ্যাঁ, এরা সব প্রধান ঘনিষ্ঠ।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে সঠিক তদন্ত হোক, পেপারস ভেরিফিকেশন হোক, যাদের পেপারস ঠিক আছে তার কাজ পাক।
কতজন কন্ট্রাক্টর মিলে আজকে অভিযোগ করলেন?
আমরা সাতজন।
একই দাবি?
হ্যাঁ, একই দাবি, একই দাবি।
এক ওই একই দাবি আপনাদের? সবার কি বঞ্চিত হয়েছে?
হ্যাঁ, সবাই বঞ্চিত হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম বাসির আলী।
অভিযোগ করলাম যে আমরা ডোপিং করেছিলাম, এই সমস্ত ঠিকাদার ডোপিং করার পরে পেপারস ভেরিফিকেশন না করেই স্থানীয় ঠিকাদারদের পেপারস সঠিক না থাকা সত্ত্বেও তাদেরকে টিকিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের রেট থেকে এক পয়সা ওদের বেশি।
হুম।
ওদের পেপারস যদি সঠিকভাবে ভেরিফিকেশন করতো তাহলে কিন্তু ওদের রিজেক্ট হতো, আমরা সমস্ত কাজ আমরা পেতাম।
কারা করেছে এগুলো?
এগুলো প্রধান থেকে এনএস থেকে মানে এরা সমস্ত ই করেছে। আমি প্রধানকে ফোন করেছিলাম, প্রধানকে বললাম যে এদের পেপারস ঠিক নাই এবং এনএসকে আমি কিন্তু ই দিয়েছি, ওর পেপারসগুলো সমস্ত ঠিকাদার দিয়েছি।
কোন গ্রাম পঞ্চায়েতের এলা- ঘটনা?
হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েত,
কোন দলের প্রধান ওটা?
বিজেপি।
কত টাকার কাজ ছিল?
ওই ছাপ্পান্ন লাখ টাকার, প্রায় ছাপ্পান্ন লাখ টাকার কাজ ছিল।
কি কি কাজ ছিল এই-
কাজ ছিল পিসিসি ঢালাই, টয়লেট, ওয়াটার ট্যাঙ্ক, এই তিন ধরনের কাজ ছিল।
হুম। শুধু কি আপনাদেরই বাদ দিয়েছেন, আরো কাউ- অন্যদের বাদ দিয়েছে?
অন্যদেরও বাদ দিয়েছে।
কি কারণ দেখিয়েছে বাদ দেওয়ার পেছনে?
কারোর IT balance sheet নেই, কারোর IT return নেই, কিন্তু ওদের দু তিনটা ফল্ট থাকা সত্ত্বেও কমপ্লিশন সার্টিফিকেট দেয়নি। মানে
আমাদের যেগুলো কন্ট্রাক্টর
হ্যাঁ, যাদেরকে কাজ দিয়েছে তাদের কি কাগজ সঠিক আছে?
না, সঠিক নেই, সঠিক নেই। তার কপিও আমি এনএসকে এবং প্রধানকে দিয়ে দিয়েছি। প্রধান বলছে যেখানে পারো সেখানে কমপ্লেন করো, এটা আমাদের স্থানীয় ঠিকাদার
হুম। আচ্ছা, তাহলে কেন দিচ্ছে তাদেরকে কাজ?
বলছে, আমাদের স্থানীয় ঠিকাদার। আমি বললাম যে নোটিশে তো অনলাইন টেন্ডার,
কো- কোথাও কি টাকা পয়সার ব্যাপার আছে প্রধান স্যার?
হ্যাঁ টাকা পয়সার ব্যাপার আছে।
কি ধরনের ব্যাপার আছে?
এটা সমস্ত পরিকল্পনা করে এনএস এবং প্রধান থেকে।
আচ্ছা, মানে কাটমানির ব্যাপার আছে।
হ্যাঁ, কাটমানির ব্যাপার আছে।
আপনাদেরকে কিছু বলেছিল এই কাটমানির ব্যাপারে?
না, আমাদের কিছু বলেনি, কাজ থেকে বঞ্চিত করে।
শুধু কাজ থেকে বঞ্চিত করে দিয়েছে। কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সঠিক সঠিক তদন্ত হোক এবং পেপারস ভেরিফিকেশন করে যাদের সঠিক পেপার আছে তাদেরকে তাদের রাখা হোক এবং যাদের ঠিক নেই তাদেরকে বাদ দেওয়া হোক।
হুম।
আমার কাছে অজানা, আমি এখনো পর্যন্ত কোনো কিছু জানি না। তবে যদি জানতে পারি যে হ্যাঁ এই ব্যাপারটা আছে, তাহলে খতিয়ে দেখা হবে এবং সঠিক যেটা সেই হিসাবে কাজটা হবে।
কত টাকা টেন্ডার করা হয়েছে নতুন করে?
প্রায় পঁচাশি লক্ষ।
পঞ্চাশ লক্ষ। কি ধরনের কাজ রয়েছে সেই কাজ?
কাজ হচ্ছে আপনার ওয়াটার ট্যাঙ্ক, কমিউনিটি টয়লেট।
হুম,
হ্যাঁ
রাস্তার।
হ্যাঁ, পিসিসি।
তো এই কাজগুলো থেকে নাকি ওই সমস্ত কন্ট্রাক্টরদের বাদ দিয়ে দেওয়া হয়েছে, জে- জেনে জেনে শুনে বাদ দেওয়া হয়েছে নাকি অভিযোগ উঠ- করছে?
না না, এটা মিথ্যা কথা। যেটা সরকারি রুলস আছে সেই সরকারি রুলস রুলস মেনে অনলাইনের মাধ্যম দিয়ে কাজটা হয়েছে। এটা যদি কেউ অভিযোগ করে থাকে কোনো কন্ট্রাক্টর, তাহলে ভিত্তিহীন এবং সে মিথ্যা কথা বলছে।
না, যেটা অভিযোগ উঠছে যে আপনারা তাদেরকেই কাজ দিয়েছেন যারা আপনাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, এমনকি আত্মীয় স্বজন রয়েছে।
না না না, এগুলো মিথ্যা কথা। আমার তো সবার সঙ্গে মানে এই আছে, মিলেমিশে চলি। আমি তো এরকম কাউকে ব্যক্তিগতভাবে আদৌ কোনো কাজ দিই না, বা আমি এটা কোনো কখনো মনে করি না যে কাউকে ওইভাবে কাজ দিই।
পঞ্চায়েতে কি কোনো গন্ডগোল হয়েছিল এই কাজকে কেন্দ্র করে?
না না না, কোনো গণ্ডগোল হয়নি।
কিছু বলেছিল কন্ট্রাক্টররা?
কন্ট্রাক্টর আমাকে একদিন বলেছিল যে আমাদের কেন কাজ দেওয়া হয়নি। আমি বললাম যে দেখেন, ব্যাপার হচ্ছে যে এটা অনলাইনে কাজ হয়েছে, এবার পেপারস মূলে যে এটা তো মানে লেস মেরে কাজ হচ্ছে, যে বেশি লেস মেরেছে সেইভাবে তাকে কাজ দেওয়া হয়েছে।
হুম হুম হুম।
এটা আত্মীয় স্বজন এগুলো বলে কিছু না।
মানে সব মিথ্যে অভিযোগ তাহলে তাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে প্রশাসনকে সহযোগিতা করবেন?
হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করবো।
একটা অভিযোগ জমা পড়েছে প্রশাসনের কাছে।
যা হোক, এখনো পর্যন্ত আমার কাছে এটা অজানা আছে, আমি তো জানি না। যদি আমার কাছে অভিযোগ আসে বা জানতে পারি, তাহলে আইনত যেটা ব্যবস্থা হবে সেটা আমি করব।
আপনার নাম?
আমার নাম শঙ্কর চন্দ্র মণ্ডল।
আপ- আপনার ওয়াইফ প্রধান?
হ্যাঁ, আমার মিসেস প্রধান, অনিমা অনিমা রানী মণ্ডল,
কি নাম ওনার? কোন দলের প্রধান?
ভারতীয় জনতা পার্টির।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।